গুড মর্নিং ফ্রেন্ড, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। সকালে সমস্ত কাজ করে স্নান করে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, ডাল সিদ্ধ হচ্ছে, এটা মুগের ডাল সিদ্ধ হচ্ছে ওটস বানানোর জন্য। আর এই যে প্রেশার কুকারে মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে। তো সবজিগুলো এখন কেটে নিই, তাড়াতাড়ি রান্না করে দিই। আজকে সোমবার, আর সোমবারের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো দেখো এখানে সবজিগুলো কেটে নিচ্ছি। আর সেরকম কিছু রান্না হবে না আজকে, সিম্পলই রান্না হবে। আর এই যে গরমের সময় আসছে, গরমের সময় মানে সেরকম কিছু খেতে ভালোই লাগে না, এরকমই মনে হয়। আর এখন তো ডাঁটার সিজন, এখন তো ডাঁটার তরকারিটা মানে স্পেশাল, তো আমরা সবাই খুব ভালোবাসি ডাঁটার তরকারিটা। তোমাদের দাদাভাই তো খায় না, ও তো ওটস খেয়ে যাবে, সকালে তো ভাত খায় না। তো সেই জন্য যে ডাঁটা দিয়ে আলু দিয়ে বড়ি দিয়ে তরকারি হবে। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। অবশ্যই তোমরা একটু সাপোর্ট করো। আর ভিডিওটা প্লিজ তোমরা শেয়ার করো যদি ভালো লাগে তবেই। আর দেখো এখানে ডাঁটা আলু সব কেটে নিচ্ছি। আর সকালবেলায় সমস্ত কাজ কিন্তু হয়ে গেছে। সকালে ঘুম থেকে উঠে বিছানা তোলা, তারপরে ঘর ঝাড় দেওয়া, মোছা, তারপর উঠোন ঝাড় দেওয়া, সমস্ত কিছু করে নিয়েছি। আর একটু দেখো এখানটায় আলু সিদ্ধ করেছিলাম, তা আলুটা পেঁয়াজ লঙ্কা দিয়ে এরকম তেলের ওপর একটু নেড়ে দিলে না খুব ভালো লাগে, সেটা আমিও পছন্দ করি, আমার বাবুও পছন্দ করে। আর এই যে দেখো এদিকে পেঁয়াজ আর রসুন আর শুকনো লঙ্কা আর দুটো জিরে ফোড়ন দিয়ে মানে ভেজে নিয়ে তারপরে আমি এগুলো দিয়ে ডাল সম্বরা দেবো। তো মুসুরির ডাল করেছি। আর আজকে সব থেকে এই যে গরমের সময় এই যে প্রিয় খাবার মুসুরির ডাল আর এইগুলো। তো এদিকে তারপরে দেখো আমি রান্না করছিলাম আর গুলু এসেছে, তো গুলুকে নিয়ে একটু আদর করছিলাম। আর গুলু তো ক্যামেরার দিকে একদম তাকিয়ে থাকে, সুন্দরভাবে তাকিয়ে থাকে, দেখো তোমরা। আর এই যে দেখো ডাল হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইয়ের জন্য ওটসটাও মানে বানাবো, সিদ্ধ হয়ে গেছে ডাল। আর এদিকে দেখো এই যে বড়ি ভেজে তুলে রেখেছি, আর ডাঁটা আলু এগুলো ভেজে নিচ্ছি। আর তোমাদের আজকে একটা কথা বলি, আজকে আমার একটা রান্নার তোমাদের একটা শেয়ার করি। এই যে দেখো বড়ি আলু ডাঁটা এগুলো কিন্তু ভালো করে কষে নিয়েছি। আর এদিকে দেখো বেগুনটা কিন্তু আজ আমি ভাজিনি, জানো তো, তোমাদের সাথে সেটা শেয়ার করি। আর এই বেগুনটা না ভেজে এই যে কষতে দিয়েছি, আর এই কষা হয়ে গেলে এবার জল দিয়ে দিব। আর তাতে না বেগুনটা খুব সুন্দর নরমভাবে সিদ্ধ হয়ে যায়। আমি দেখেছি জানো তো, বেগুনটা ভেজে নিলে না বেগুনটা ভেতরে শক্ত শক্ত হয়ে যায়।
আর এই যে অল্প তেল দিয়েও যেহেতু ভাজা হয়, আর এইভাবে বেগুনটা কষে নিয়ে জল দিলে বেগুনটা এরকম সুন্দর নরম হয়ে যায়। তো এই কথাটা আজ তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরাও একদিন এইভাবে রান্না করে দেখবে। আর আগের ভিডিওতে দেখেছো তোমাদের দাদাভাই স্কুটি ধুচ্ছিল, আর আজকে এই যে গাড়ি ধুচ্ছে। তো ওই যে সেদিনকে তোমরা দেখেছো আগের ভিডিওতে পার্সেল এসেছিল, সেই পার্সেলে যে জিনিসটা এসেছিল গাড়ি ধোয়ার জন্য, এই যে সেটা দিয়ে গাড়ি ধুচ্ছে তোমাদের দাদাভাই। কালকে তো স্কুটিটা ধুয়েছিল, আর পুরো সুন্দর ধোয়া হচ্ছে একদম পরিষ্কারভাবে। তো এগুলো চার্জে দিতে হচ্ছে, ব্যাটারিগুলো চার্জে দিয়ে তারপরে ধুচ্ছি। আর আমি দু এক বালতি করে জল এনে দিলাম। আর বাবু আছে দেখো, এই যে বাবু পড়তে গিয়েছিল, পড়ে এসে এই যে দেখো তোমাদের দাদাভাইয়ের সাথে গাড়ি ধুচ্ছিল। তারপরে তোমাদের দাদাভাই স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে দোকানে যাওয়ার জন্য। আর এদিকে বাবু আজকে স্কুল যাবে না, যেহেতু আজ সোমবার যাবে ভেবেছিল, তো আমাদের বাড়ির কাছে এখানে একজন মারা গেছে, তো সেই জন্য বললাম যে ওরা গঙ্গায় যাচ্ছিল, বললাম থাক আজ আর দোকান তোকে স্কুলে যেতে হবে না, এখানে বেড়াবে সবাই। তো ও গেল একটু বৌদিদের ওইদিকে নামবে। আর তারপরে দেখো আমি একটু দোকানে গিয়েছিলাম বাবুকে নিয়ে। তো এই যে দেখো সবাই মিলে বসেছিলাম আর গল্প করছিলাম, এই যে একটু বোন আছে। তারপর বাড়ি এসে বাবু স্নান করে পড়তে বসেছে। আজকে যেহেতু বললাম স্কুলে যায়নি, যেতে দিইনি আজকে আমি। তো এদিকে দেখো আমি কি ওই যে ডিশের মানে সেটটপ বক্স আর ওই যে রাউটারে টিভির কাছে যেগুলো মেশিনগুলো থাকে, তো সেইগুলো তো আমি কি করি বলো তো, ওই যে নাইটির যে হাতগুলো থাকে সেইগুলো দিয়ে ঢেকে রাখি। আর এইদিকে দেখো এগুলোও কাচতে দিয়েছিলাম, তো মাইক্রো ওভেনের এখানটায় একটা কভার ছিল, সে কভারটা ছিঁড়ে গেছে, সেই জন্য আমি এরকম একটা সুতির কাপড় দিয়ে ঢেকে রাখি। আর এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর জায়গার জিনিস জায়গায় যদি না রাখা হয় সেই জিনিস পরে তো খুঁজেই পাওয়া যায় না। তো টুকটাক জিনিসপত্র এখানটায় সব সাজিয়ে গুছিয়ে রাখি আমি। আর এগুলো তো ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম, আবার হাতে কাচবো যখন কাচাই হচ্ছে, সেই জন্য না সব কিছু আমি ওয়াশিং মেশিনে কাচতে দিয়ে দিয়েছিলাম। আর কাচার পরে যেগুলো পাততে হবে রাখতে হবে, তো এই ঘরগুলো না একটু নোংরা হয়েছে, দেখি একদিন দোকানে না গিয়ে একটু পরিষ্কার করে গুছিয়ে রাখবো। আর যতই গুছাই না কেন রোজই নোংরা হয়, রোজই মুছতে হয়। তো সেরকম টুকটাক এইখানে জিনিসপত্র সামনে রাখাই হয়, হাতের কাছে যেটা পাওয়া যায় সেটাই এখানে রেখে দিই। এইভাবে একটু একটু করে জিনিসপত্র ভর্তি হয়ে যায়। তো ঘরে জিনিসপত্র বলো, যেখানেই যাই সেখানে একটা না একটা কিছু কিনে নিয়ে আসি, এরকমভাবে একটার পর একটা জিনিস বেরিয়ে যাচ্ছে। তো যেগুলো শখের জিনিস সেগুলো তো কিনতেই হয়, তার মধ্যেও এক্সট্রা কিছু কেনাকাটি হয়ে যায়।
যেটা সামনে দেখতে পাই সেটাই ভালো লাগে, সেটাই কিনে নিই। এইভাবে কত জিনিসপত্র হয়ে যায় ঘরে। আর এই জায়গাগুলো একটু অগোছালো হয়ে গেছে, তো সেই জন্য সব পরিষ্কার করে রাখতে হবে। আর এই এইখানকার যে ঢোপটা দেখতে পাচ্ছ, আমি যেটা কাপড় দিয়ে ঢেকে রাখছি, এটার ভেতরে অনেক কিছু আছে। তো একদিন তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। এখানে যেহেতু চার্জার অনেক কিছু টুকটাক জিনিসপত্র না এখানটায় রেখে দিয়েছি আমি। এখানটায় না আমি এটা ঠিক করে রাখতেই পারছিলাম না, ঠিকঠাক মতো রাখাই যাচ্ছে না, এদিকে রাখছি ওদিকে রাখছি, এরকম মানে ঠিকঠাক মতো সেটিং করে রাখতে পারছি না। আর এখানে যেহেতু জায়গা খুবই কম আছে ঘরে, তো যেখানে যেরকম গুছিয়ে রাখার মতো আমি সেভাবে চেষ্টা করেছি গুছিয়ে রাখার। আর এখানটায় ইন্ডাকশানটা রেখেছি, তো সেরকম কিছু হয় না, কখনো ধরো দরকার হলে তখন ইন্ডাকশানটা চালানো হয়, কিন্তু সব কিছু শখের জন্যই নেওয়া। এই এই জিনিসটা না একদিন হলেও ব্যবহার করব সেই জন্যই নেওয়া। আর অনেক দিন থেকে ভাবছিলাম নেব, তো নেওয়াও হয়ে গেছে ইন্ডাকশানটা। তো একদিন চা করেছিলাম, আর একদিন মনে হয় দুধ জাল দিয়েছিলাম, এই তো, না দুদিন চাই করেছি, তাছাড়া কোনো কিছুই করা হয়নি। তো শখের জন্যই কিনেছি, একদম মানে একটা জিনিস নেব সেই আনন্দে। আর তারপরে দেখো গুলু এসেছিলো, গুলুকে নিয়ে বসেছিলাম আমি, আর নিচে চলছে লুডো খেলা। এই সে জোরদার লুডো খেলা চলছে, ছোটো বৌদি, ছোটদা, বাবু আর মা লুডো খেলছে, আমি আর গুলু বসেছিলাম। তারপরে এই যে দোকানে এসেছি, আর এত গরম পড়েছে, এই যে ফ্যান চালিয়েছি।
শুয়ে পড়েছি, মানে বিছানা করা কমপ্লিট, ভিডিওটা শেষ করা হয়েছিল না, সেই জন্য ভাবলাম যে এখন ভিডিওটা শেষ করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। চলো tata, good night.
Tata, good night.